আগে বাড়বো, কোরআনের সাথে থাকবো, কোরআন পড়ব, কোরআন ভিত্তিক সমাজ গড়ব, কোরআন বেশি বেশি তেলাওয়াত করব। পারবো তো ইনশাআল্লাহ? সবাই বলেন পারবেন? কোরআন কম পড়বো না বেশি পড়বো? কোরআন কম পড়বো না বেশি পড়বো? সর্বনিম্ন পুরা রোজায় আমি প্রত্যেকের কাছে আবদার জানাবো এক খতম যেন নিচে হয়। কি পারবেন? সবাই বলেন পারবেন? সবাই তো বলছে না, সবাই বলেন। কমাস কম কয় খতম? কমাস কম কয় খতম? যদি আরো বেশি পারেন আরো বেশি। যারা কোরআন পড়তে জানেন না তারা কোরআন শিখবেন প্রতিদিন 1 ঘন্টা, পাশাপাশি 3টা তাসবিহ বেশি পড়বেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা পড়বেন বেশি, ইস্তিগফার পড়বেন বেশি, আর দুরূদ শরীফ পড়বেন বেশি। দুরূদ যিনি পড়েন হায়াত বাড়ে, দুরূদ যিনি পড়েন বরকত হয়, দুরূদ যিনি পড়েন মাগফিরাত হয়, দুরূদ যিনি পড়েন নাজাত হয়। আপনি দুরূদ পড়বেন একবার আর আল্লাহ আপনার উপরে রহমত দিবে 10 বার। আপনি পড়ছেন কয়বার? পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলেন কয়বার বললেন? কিন্তু রহমত আসছে কয়বার? যিনি বেশি বেশি দুরূদ পড়ে, সাইয়াহিন নামক এক জামাত ফেরেশতা আছে, তারা সারা পৃথিবীতে ঘুরে, এদের কাজে হলো ঘোরা, ঘুরে ঘুরে তালাশ করে যে কোথায় রসুলের উপরে দুরূদ পড়া হয়। ওই যিনি পড়েন, মনে করেন বাবা আপনার নাম কি? আব্দুল করিম, কথার কথা, আব্দুল করিম সাহেব দুরূদ শরীফ পড়লেন আল্লাহ রসুলের সামনে। আপনি তো পড়েছেন, আপনি বলার সময় আপনার নামও বলেন নাই, বাবার নামও বলেন নাই, কিন্তু আহকামুল হাকিমিন রব্বুল আলামিন সাইয়াহিন ফেরেশতার কাছে এমন এক যন্ত্র দিয়েছেন যে এরা যিনি দুরূদ পড়েন তিনার সামনে যাওয়ার সাথে সাথে এদের সামনে স্ক্রিনের মতো তার নাম, বাপের নাম, মায়ের নাম, কোন গোষ্ঠীর, কোন পাড়ার, এ সব কিছু লিখে উঠে। সুবহানাল্লাহ। তখন এই ফেরেশতা সাইয়াহিনরা রসুলের কাছে যায় বলে, ইয়া রাসূলুল্লাহ, কি নাম বলছিলেন? আব্দুল করিম সাহেব, আব্দুর রহমানের ছেলে আব্দুল করিম, কথার কথা, অমুক পাড়ার অমুক অঞ্চলের এই ব্যক্তি আপনার উপরে দুরূদ পড়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তার আমলকে বাড়ায় এবং তার আপনার প্রতি রসুল একটা সম্পর্ক বেড়ে যায়। যিনি দুরূদ পড়েন বেশি তার সাথে রসুলের সম্পর্ক বেশি। সুবহানাল্লাহ। এই জন্য রমজান মাসে আমরা কালিমায়ে তৈয়বা বেশি পড়ব। রাজি ইনশাআল্লাহ? কমাস কম 1,15,000 বার কালিমায়ে তৈয়বার খতম দিবেন, পারবেন? লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ 99 বার এভাবে পড়বেন। কয়বার? আর 100তম বারে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ 100 বার কালিমা হয়ে গেছে। এভাবে প্রতি 100 বারে 100 বার, 99 বার এভাবে, একবার লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এভাবে 1,15,000 বার করতে চেষ্টা করবেন। ইস্তিগফার করবেন, প্রতিদিন ইস্তিগফার। কেননা রমজান বরকতের মাস, রহমতের মাস, নাজাতের মাস, মাগফিরাতের মাস। সুবহানাল্লাহ। আজকে আরবি 28 তারিখ গেল, আগামীকাল 29 তারিখ, হয়তোবা এটা 29 মাস, 29 হলে আগামীকালকের পরদিনে রোজা। বুঝতে পেরেছেন? এই জন্য রমজান মাসের একটি রোজাও যেন আমাদের এলাকার কোনো মানুষ, অত্র এলাকার কোনো মানুষ যেন ছেড়ে না দেয়, চেষ্টা করবেন ইনশাআল্লাহ। জোরে বলেন, চেষ্টা করবেন। এবং কোনো বাড়িতে খাওয়ার আগে দেখবেন ওই খাওয়ানেওয়ালা ব্যক্তি হারাম খায় কিনা, সুদ ঘুষ খায় কিনা। আপনি আপনার মোবারক রোজাকে সামান্য খানার মাধ্যমে নষ্ট করে দিয়েন না। উনি যাই হোক, উনি সভাপতি হতে পারে, সেক্রেটারি হতে পারে, হালাল খায় কিনা। যদি হালাল রিক্সাওয়ালাও খায়, আমি প্রয়োজনে রিক্সাওয়ালার ঘরে খাবো। বুঝতে পেরেছেন? এখনকার রিক্সাওয়ালারা সুদ ঘুষ বেশি খায়, এরা কিস্তির উপরে বিভিন্ন টাকা লাগায়। এদেরকেও আমি যেমন আর ভিক্ষুকদেরকেও বিশ্বাস করি না। রাস্তাঘাটে ভিক্ষুক যারা হাত পেতে ভিক্ষা করে, এরা আসলে ভিক্ষা না, এটা স্বভাবে, এটা ব্যবসা। স্বভাবে এটা কি? বরং ভিক্ষুক কাবেলে ভিক্ষুক, যোগ্যবান ফকির তিনি, যিনি আপনার আমার ঘরের পাশে আছে, কোনোভাবে টাকা পয়সা মিলাতে পারছে না, ইনি হলো আসল অভাবী ব্যক্তি, আর তাকে টাকা দিলে সওয়াব বেশি হবে। একজন অভাবী মানুষ এক জায়গা থেকে সুদে টাকা নিয়ে নিয়েছে, পরিশোধ করার মতো কোনো পরিবেশ নাই, আল্লাহ যেন তাকে সুদমুক্ত করে, এই জন্য আপনি কিছু টাকা কর্জা হাসানা দিয়ে দিলেন, অথবা আল্লাহর হস্তে দিয়ে দিলেন, যাও তুমি আজকের এই টাকা দিয়ে তুমি গুনাহমুক্ত হও। এই কাজগুলো করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? রমজান মাসে আপনারা যাকাত দিবেন, ফেতরা দিবেন, এগুলা দেওয়া ছাড়া নিজের জিন্দিগি বানাবেন না। রমজান মাসে যেভাবে শারীরিক রোজা আছে, রমজান মাসে মানসিক রোজা আছে। যেমন খারাপ চিন্তা করা যাবে না, খারাপ দেখা যাবে না, খারাপ বলা যাবে না, গালিগালাজ করা যাবে না, খারাপ শোনা যাবে না, খারাপ চলা যাবে না, খারাপ দিকে যাওয়া যাবে না, সেভ করা সহ যত ধরনের গুনাহ আছে সব গুনাহ থেকে নিজেকে বেরোতে থাকতে হবে। পারবেন ইনশাআল্লাহ? জোরে জোরে বলেন, পারবেন ইনশাআল্লাহ? আমি এখন আপনাদের সামনে আমার নসবনামা বয়ান করছি, কেননা আপনারা এখানে লিখেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 39 নম্বর বংশধর, আপনারা গনে গনে হাতে নিতে পারবেন। আমি এক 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 করে বলছি, আপনারাও আঙ্গুলের গোলায় আঙ্গুল দেন আর গনে নেন 39 পর্যন্ত। আমি যদিও শুরুতে এক, কিন্তু আমি এক না, এক হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গণনার সূত্রে আমার থেকে ওই পর্যন্ত যেতে হয়, বুঝতে পেরেছেন?
এজন্য বলছি, এক থেকে শুরু করছে। আমার নাম এলান করা হয়েছে সৈয়দ ইয়াকুব আল ফারুকী আল মাদানী। তিনার আব্বার নাম হাফেজ মাওলানা ওমর ফারুক, দুই। হ্যাঁ, তিনার আব্বার নাম মৌলভী মোহাম্মদ হুসেইন, তিনার আব্বার নাম বশির আহমদ, তিনার আব্বার নাম মতিউর রহমান, তিনার আব্বার নাম কামেল, তিনার আব্বার নাম শাকের, তিনার আব্বার নাম পাচু মোহাম্মদ, তিনার আব্বার নাম হাফিজউদ্দিন, তিনার আব্বার নাম জরুরি, তিনার আব্বার নাম রুফ, তিনার আব্বার নাম আলিফ, তিনার আব্বার নাম তমিজউদ্দিন, তিনার আব্বার নাম ফরমান, তিনার আব্বার নাম শাহজাদ, তিনার আব্বার নাম শাহ আহমদ ফারসি ইস্তাম্বুলি রহিমাহুমুল্লাহ তাআলা, তিনার আব্বার নাম ফতহুদ্দিন, তিনার আব্বার নাম হাসান, তিনার আব্বার নাম ইব্রাহিম, তিনার আব্বার নাম সুলাইমান, তিনার আব্বার নাম হাসান, তিনার আব্বার নাম ইউনুস, তিনার আব্বার নাম ইসমাইল, তিনার আব্বার নাম মাহমুদ, তিনার আব্বার নাম আব্দুর রহমান, তিনার আব্বার নাম ওমর, তিনার আব্বার নাম বদরুদ্দিন, তিনার আব্বার নাম আদিলি, তিনার আব্বার নাম আহমদ মাহরুশি, তিনার আব্বার নাম শফিউদ্দিন, তিনার আব্বার নাম ইয়াহিয়া, তিনার আব্বার নাম আব্দুল লতিফ, তিনার আব্বার নাম ইমামে মুসা কাজেম, তিনার আব্বার নাম জাফর সাদেক, তিনার আব্বার নাম বাকের, তিনার আব্বার নাম জাইনুল আবদিন, তিনার আব্বার নাম হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার আম্মার নাম হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার আব্বার নাম 39 আসছে আকায়ে নামদার তাজদার মদিনা জিগার গোশ আমেনা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া তাসলিম। এই সূত্রে আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুতফার আমানত বহনকারী 39 নম্বর আওলাদ, আমি সহ পৃথিবীর অঞ্চলে যত জায়গায় আওলাদ রাসূল আছে প্রত্যেককে ঈমান বা ওয়াকারের সাথে থাকার তৌফিক দান করে বলেন আমিন। জোরে জোরে বলে আমিন। এবং হযরত ওলামায়ে কেরাম আপনাদের এদিকে যারা আছেন তিনাদেরকেও দ্বীন এবং ইসলামের উপর অটল থেকে আগামী ভবিষ্যৎকে সুন্দর করা এবং জাতির হেদায়েতের কাজ করার তৌফিক দান। জোরে জোরে বলে আমিন। দোয়া কোন করেগা ভাই? দোয়া কে করবে? দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।